ভারতের অপ্রত্যাশিত সিদ্ধান্তের কারণে বাংলাদেশের ব্যয় কমপক্ষে পাঁচ হাজার কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। যে রেলপথ প্রকল্পগুলো একসময় দুই দেশের গভীর বন্ধুত্বের প্রতীক এবং আঞ্চলিক সহযোগিতার মাইলফলক হিসেবে উপস্থাপন করা হয়েছিল, সেগুলোর ভাগ্য আজ বিলম্ব, প্রতিশ্রুতিভঙ্গ এবং নতুন করে বিশাল অর্থায়নের সন্ধানে এক জটিল গোলকধাঁধায় আটকে গেছে। এই সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ প্রকল্পটি, যা দেখিয়ে দিয়েছে কিভাবে একটি কৌশলগত অংশীদার দেশের সরে দাঁড়ানোর সিদ্ধান্ত পুরো প্রকল্পের ব্যয় কাঠামোকে ওলটপালট করে দেয়। এই প্রকল্পের দ্রুত অগ্রগতির কথা ছিল ভারতের দেওয়া লাইন অফ ক্রেডিটের আওতায়, কিন্তু মাঝপথে অর্থায়ন আটকে যাওয়ায় কেবল কাজই বন্ধ থাকেনি, বরং বছরের পর বছর ধরে চলতে থাকা এই দীর্ঘসূত্রিতা, আন্তর্জাতিক বাজারে নির্মাণ সামগ্রীর লাগামহীন মূল্যবৃদ্ধি, দেশীয় মুদ্রাস্ফীতি এবং ডলার টাকার বিনিময় হারের ব্যাপক অবনতির কারণে সব আর্থিক হিসাবকে এলোমেলো করে দিয়েছে। ফলস্বরূপ যখন বাংলাদেশ বাধ্য হয়ে চীনের উদ্যোগে গঠিত এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক থেকে নতুন করে অর্থায়ন নিশ্চিত করতে চাইছে, তখনই আনুষ্ঠানিকভাবে স্বীকার করতে হয় প্রাথমিক ব্যয়ের তুলনায় এই প্রকল্পে কয়েক হাজার কোটি টাকার বিশাল ব্যয় বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতি কেবল একটি প্রকল্পের আর্থিক ব্যর্থতা নয়, বরং আঞ্চলিক ভূরাজনৈতিক হিসাব নিকাশে বাংলাদেশের স্থিতিশীলতার চ্যালেঞ্জের একটি স্পষ্ট বার্তা বহন করছে। এই অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি শেষ পর্যন্ত বাংলাদেশের কোষাগারের উপর এক বিশাল অতিরিক্ত বোঝা হিসেবে চেপেছে, যার মূল কারণ ছিল সময়মতো অর্থ ছাড়ের ব্যর্থতা এবং চূড়ান্তভাবে অর্থায়ন বাতিল করে দেওয়ার মতো কূটনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশ ভারত রেল সহযোগিতার একটি বৃহৎ এবং উচ্চাকাঙ্ক্ষী ভিত্তি তৈরি হয়েছিল এই লাইন অফ ক্রেডিট বা এলওসি এর মাধ্যমে। তিনটি প্রধান চুক্তির আওতায় মোট আটটি উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়, যার মধ্যে ছয়টি ছিল রেল খাতের জন্য অপরিহার্য। এই উদ্যোগটিকে তৎকালীন সময়ে দুই দেশের সম্পর্কের নতুন উচ্চতা হিসেবে বিবেচনা করা হয়েছিল, যেখানে আশা করা হয়েছিল যে এই চুক্তির মাধ্যমে প্রকল্পগুলো দ্রুত অর্থায়ন পাবে এবং সময় মতো কাজ শেষ হবে, যা আঞ্চলিক যোগাযোগের গতি আনবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। কয়েক বছরের মধ্যেই স্পষ্ট হয়ে যায় যে এলওসি বাস্তবায়নে ভারত আমলাতান্ত্রিক ধীরগতি কাটিয়ে উঠতে বা নির্ধারিত গতি ধরে রাখতে সক্ষম নয়। এই প্রক্রিয়াটি একদিকে যেমন ছিল প্রশাসনিকভাবে জটিল, তেমনি এর অর্থ ছাড়ের গতি ছিল অত্যন্ত ধীর। কাগজে কলমে অনুমোদন থাকা সত্ত্বেও প্রকৃত অর্থ ছাড়ে দেখা যায় অসহনীয় দীর্ঘসূত্রিতা। সেই সঙ্গে এলওসির শর্ত ছিল বেশ কঠোর এবং অনেক ক্ষেত্রে ভারতের স্বার্থকেন্দ্রিক। বাংলাদেশের প্রকৌশলী, পরিকল্পনা মন্ত্রণালয় এবং রেলওয়ের পক্ষ থেকে দ্রুত সমন্বয়ের চেষ্টা করা হলেও ভারতীয় পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণে অস্বাভাবিক বিলম্বের কারণে দ্রুতগতিতে কাজ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ফলে যে প্রকল্পগুলো দ্রুতগতির অবকাঠামো উন্নয়ন হিসেবে পরিচিতি পেয়েছিল, সেগুলো ধীরে ধীরে অপেক্ষার প্রহরে পরিণত হয়। এই বিলম্ব এবং প্রশাসনিক শৈথিল্যতাই ছিল আজকের এই আর্থিক সংকটের প্রাথমিক ভিত্তি, যা কেবল অর্থের লেনদেনেই সীমাবদ্ধ থাকেনি, বরং দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনায় বড় ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করে। এই পুরো আর্থিক ক্ষতির সবচেয়ে জ্বলন্ত এবং গুরুত্বপূর্ণ উদাহরণ হল বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ প্রকল্পটি। এটি প্রায় আশি কিলোমিটার নতুন দ্বিমুখী রেলপথ নির্মাণের পরিকল্পনা ভারতীয় অর্থায়নেই শুরু হয়েছিল। প্রকল্পটির উদ্দেশ্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কৌশলগত পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার সংযোগ গতিশীল করা এবং উত্তরবঙ্গকে জাতীয় রেল নেটওয়ার্কের আরও ঘনিষ্ঠ করে তোলা, যা এই অঞ্চলের কৃষি ও শিল্প পণ্যের দ্রুত পরিবহনে সহায়তা করত। কিন্তু শুরু থেকেই বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। ঠিকাদার নিয়োগের প্রক্রিয়া থেকেই শুরু হয় বিলম্ব, এরপর অর্থ ছাড়ের ধাপেও দীর্ঘসূত্রিতা। ভারতীয় পক্ষ সময় মতো অর্থ ছাড় না করায় কাজের অগ্রগতি বারবার থেমে যায়। যেহেতু এটি একটি দ্বিপাক্ষিক চুক্তির আওতাভুক্ত ছিল, তাই বাংলাদেশের সরকার চাইলেও নিজ তহবিল থেকে গতি বাড়িয়ে কাজ শুরু করতে পারেনি, যা উন্নয়ন প্রক্রিয়ায় সরকারের হাতকে বেঁধে দেওয়া হয়েছিল। এই অচল অবস্থা দীর্ঘকাল ধরে চলায় এক পর্যায়ে কাজ প্রায় বন্ধ হয়ে যায়। এরপর ভারত আনুষ্ঠানিকভাবে বা অনানুষ্ঠানিকভাবে জানিয়ে দেয় তারা এই প্রকল্পটি আর এগিয়ে নিতে আগ্রহী নয়। এই অনিশ্চয়তা শুধু সময় নষ্টই করেনি, বরং নির্মাণ সামগ্রী, যন্ত্রপাতি এবং আন্তর্জাতিক বাজারের সবকিছুর দাম বৃদ্ধির কারণে প্রকল্পের প্রাথমিক ব্যয়ের অনুমানকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। একটি অত্যন্ত সম্ভাবনাময় এবং কৌশলগত প্রকল্পকে মাঝপথে ছেড়ে দেওয়ায় এই সিদ্ধান্ত বাংলাদেশের সরকারের জন্য ছিল একটি বড় ধাক্কা, যা উন্নয়নের চাকাকেই এক অর্থে থমকে দেয়। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক অঙ্গনে কৌশলগত স্বার্থ পরিবর্তিত হলে প্রতিবেশী দেশের উন্নয়ন প্রকল্পগুলো কিভাবে প্রভাবিত হতে পারে তার এক কঠোর প্রমাণ মেলে ভারতের এই সিদ্ধান্ত। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর আঞ্চলিক হিসাব নিকাশ এবং নিজেদের কৌশলগত স্বার্থ পুনর্মূল্যায়নের কারণে ভারতের হঠাৎ করেই বাংলাদেশের চলমান তিনটি গুরুত্বপূর্ণ রেল প্রকল্পে অর্থায়ন বন্ধ করে দেয়। এই প্রকল্পগুলোর মধ্যে ছিল বগুড়া সিরাজগঞ্জ ছাড়াও রংপুর কাউনিয়া পার্বতীপুর ডুয়েল গেজ প্রকল্প এবং খুলনা দর্শনা ডাবল লাইন সহ আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। ভারতের এই আকস্মিক এবং অপ্রত্যাশিত পদক্ষেপ কেবল অবকাঠামোগত ক্ষতি করেনি, বরং একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা বহন করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই সিদ্ধান্তের মাধ্যমে দিল্লি নিজেদের স্বার্থকেন্দ্রিক নীতির উপর জোর দিয়েছে এবং এটি দেখিয়েছে যে আঞ্চলিক রাজনীতিকে পরিস্থিতি বদলালে প্রতিবেশী দেশের প্রতি দেওয়া প্রতিশ্রুতিও বদলে যেতে পারে। এই পদক্ষেপকে অনেকে ভারত কর্তৃক নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের উপর কৌশলগত চাপ বাড়ানোর একটি অংশ হিসেবে বিশ্লেষণ করছেন। একটি প্রতিশ্রুতিবদ্ধ দ্বিপাক্ষিক উন্নয়ন প্রকল্প থেকে মাঝপথে সরে আসা আঞ্চলিক কূটনীতির ক্ষেত্রে এক অত্যন্ত নেতিবাচক দৃষ্টান্ত তৈরি করছে, যা বাংলাদেশের নীতি নির্ধারকদেরকে ভবিষ্যতে বড় অবকাঠামো প্রকল্পে একক উৎসের উপর নির্ভর করার ঝুঁকি সম্পর্কে গভীরভাবে ভাবতে বাধ্য করেছে। ভারত যখন এই কৌশলগত প্রকল্পগুলো থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়, তখন বাংলাদেশকে বাধ্য হয়ে প্রকল্পের ভবিষ্যৎ বাঁচাতে দ্রুত বিকল্প অর্থায়নের উৎস খুঁজতে হয়। এই পরিস্থিতিতেই সহায়তার হাত বাড়িয়ে দেয় চীনের উদ্যোগে গঠিত এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক। দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত এই ব্যাংক দ্রুতই দক্ষিণ এশিয়ার অবকাঠামো উন্নয়নে একটি শক্তিশালী ভূমিকা গ্রহণ করছে। এআইআইবি দ্রুত বগুড়া সিরাজগঞ্জ রেলপথে অর্থায়নে আগ্রহ দেখায় এবং প্রকল্পটি পুনর্মূল্যায়ন করে নতুন অর্থ ছাড় দিতে রাজি হয়। তবে অর্থায়নের এই পরিবর্তনই প্রকল্পে নতুন জটিলতা তৈরি করেছে। আইআইবির অর্থায়নের আগে প্রকল্পের একটি পূর্ণাঙ্গ ও বাস্তবসম্মত পুনর্মূল্যায়ন করার শর্ত দেয়। এই কঠোর এবং স্বচ্ছ মূল্যায়নের পরই জানা যায় যে দুই হাজার আঠারো সালে ভারত যে প্রকল্পে পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই কোটি সত্তর লাখ টাকায় শেষ করার অনুমান করেছিল, বছরের পর বছর বিলম্ব এবং বাজার মূল্য বৃদ্ধির কারণে সেই প্রকল্পের বাস্তব ব্যয় দাঁড়ায় সাত হাজার পাঁচশো থেকে দশ হাজার কোটি টাকায়। এআইআইবি এর এই অর্থায়ন তুলনামূলকভাবে স্বচ্ছ হলেও এই পুনর্বিবেচনা ও পুনরায় অনুমোদনের প্রক্রিয়ার কারণে আবারও মূল্যবান সময় নষ্ট হয়, আর সময়ের এই অপচয়ই শেষ পর্যন্ত ব্যয়ের লাগামহীন বৃদ্ধি নিশ্চিত করে। এই আর্থিক বৃদ্ধি কেবল একটি সংখ্যা নয়, এটি ভারতের ধীরতা এবং চূড়ান্তভাবে সরে যাওয়ার সিদ্ধান্তের সরাসরি ফল, যার দায়ভার আজ বাংলাদেশের কোষাগার বহন করবে। ব্যয়ের লাভ পাঁচ হাজার পাঁচশো উনআশি কোটি টাকা থেকে প্রায় দশ হাজার কোটি টাকা। প্রকল্পটির আর্থিক চিত্র বিশ্লেষণ করলে এই ক্ষতির মাত্রা স্পষ্ট হয়। দুই হাজার আঠারো সালে যখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি প্রকল্পটি অনুমোদন দেয়, তখন এর প্রাথমিক ব্যয় ধরা হয়েছিল পাঁচ হাজার পাঁচশো উনআশি কোটি সত্তর লাখ টাকা এবং প্রকল্পটি চার বছরে শেষ করার পরিকল্পনা ছিল। কিন্তু দীর্ঘকাল কাজ বন্ধ থাকায় যে সমস্ত কারণে এই ব্যয় বৃদ্ধি পেয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল নির্মাণ সামগ্রীর দাম বৃদ্ধি, বৈশ্বিক বাজারের ইস্পাত, সিমেন্ট এবং অন্যান্য উপকরণের মূল্য ব্যাপকভাবে বেড়ে যাওয়া। এছাড়াও ডলার টাকার বিনিময় হার পরিবর্তন, টাকার বিপরীতে ডলারের মূল্যের ব্যাপক বৃদ্ধি, যা আমদানি করা যন্ত্রপাতি ও পরামর্শক সেবার খরচকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মুদ্রাস্ফীতি এবং মজুরি বৃদ্ধি, দেশের অভ্যন্তরে সাধারণ মুদ্রাস্ফীতির কারণে শ্রমিকদের মজুরি এবং অন্যান্য অভ্যন্তরীণ পরিচালনা ব্যয়ের বৃদ্ধি ঘটেছে। এছাড়াও আছে সংশোধিত ডিজাইন ও পরিসর বৃদ্ধি। দীর্ঘসূত্রিতার কারণে নতুন করে তৈরি করা ডিপিপিতে কিছু আধুনিকীকরণ এবং আপডেট ডিজাইন অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে খরচ বেড়ে গেছে। এই সব কিছু মিলিয়ে নতুন সংশোধিত প্রকল্প প্রস্তাবনায় ডিপিপি প্রকল্পের ব্যয় ধরা হয়েছে আট হাজার থেকে দশ হাজার কোটি টাকা বা তারও বেশি হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই প্রায় পাঁচ হাজার কোটি টাকার অতিরিক্ত বোঝা এড়ানো যেত যদি ভারত মাঝপথে অর্থ আটকে না দিত এবং প্রকল্পটি তারা নির্ধারিত সময়সীমার মধ্যে সম্পন্ন করত। এই ঘটনা প্রমাণ করে অবকাঠামো খাতেই সময় এখন সবচেয়ে বড় ক্ষতিকারক উপাদান এবং সেই সময়ের অপচয়ের ফলে ভুগছে বাংলাদেশের সাধারণ মানুষ। এই রেলপথের স্থবিরতা বাংলাদেশের অর্থনীতি এবং আঞ্চলিক কূটনীতির উপর সুদূরপ্রসারী নেতিবাচক প্রভাব ফেলছে। অর্থনৈতিকভাবে বগুড়া সিরাজগঞ্জ রেলপথের কাজ থমকে যাওয়ায় উত্তরবঙ্গের পণ্য পরিবহন, যাত্রী সেবা এবং শিল্প সংযোগ মারাত্মক ক্ষতি হয়েছে। এছাড়া ভবিষ্যতে ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্কে বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ প্রক্রিয়াও বিলম্বিত হচ্ছে। অন্যদিকে রাজনৈতিকভাবে ভারতের অর্থায়ন বন্ধ করায় আঞ্চলিক কূটনীতিতে আস্থার বড় ধরনের ঘাটতি তৈরি হয়েছে। একই সঙ্গে চীনের I I B এর অর্থায়ন গ্রহণ করায় বাংলাদেশের ভূরাজনৈতিকভাবে আরও ভারসাম্যের এক নতুন খেলায় প্রবেশ করেছে, যা আঞ্চলিক পরাশক্তিগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থানকে আরও কৌশলী করে তুলছে। বর্তমানে বাংলাদেশ সরকার সংশোধিত ডিপিপি নিয়ে কাজ করছে এবং অনুমোদন মিললেই প্রকল্পটি আবার গতি পাবে। কিন্তু এই অভিজ্ঞতা বাংলাদেশের জন্য এক কঠিন শিক্ষা নিয়ে এসেছে। বাংলাদেশের চ্যালেঞ্জ মোকাবেলায় বিশেষজ্ঞদের পরামর্শ হলো, নতুন অর্থায়ন নিশ্চিত হলেও প্রকল্প ব্যবস্থাপনার দক্ষতা বাড়াতে হবে, যাতে একই ধরনের বিলম্ব আর না ঘটে। এছাড়া ভারত, চীন বা অন্য যে কোনো একক দেশের উপর পুরোপুরি নির্ভরশীল না হয়ে স্থানীয় সক্ষমতা এবং নিজস্ব তহবিল শক্তিশালী করতে হবে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি যেভাবে দ্রুত পাল্টাচ্ছে, তাতে বাংলাদেশকে এখন আর সতর্ক, বাস্তববাদী এবং কৌশলী হতে হবে। কারণ একটি প্রকল্পের স্থবিরতা মানে কেবল কিছু আর্থিক খরচ নয়, এটি দেশের সামগ্রিক উন্নয়ন প্রকল্পকে কয়েক বছর পিছিয়ে দেয় এবং আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রেও জটিলতা সৃষ্টি করে।